দেশি কাঁকড়া আমার এক দাদা দিয়েছে। তো ভেবেছিলাম আমি নারিকেল দিয়ে রান্না করব, কিন্তু শীত আসতে থেকে কাশি টাশি ভাব তোমাদের দাদারও আমারও, এই জন্য আজকে আর নারিকেল দিইনি। আজকে আমি পেঁয়াজ দিয়ে বনো বনো করব।
ঠিক আছে।
জলপাইয়ের আচার বানাবো আজকে। তো এখানে এই যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সিদ্ধ করে নিয়েছি আগে, আর এখন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিলে একটু ভালো লাগে। এবার এগুলো ছেড়ে দেবো, জলপাইগুলো ছেড়ে দিলাম। এবার নেড়ে দিচ্ছি। এটা আমি আমার বেশিরভাগই আমার বড় ছেলের জন্য বানাই, সবাই খায়, কিন্তু ওর কেন জানি আচার পছন্দ, খাওয়া ভাতের সাথে ও খায়।
বেশি পছন্দ।
সবসময় বাড়িতে আসলে ও আচারটা খুঁজবে, মা আচার আছে? আমি ওর জন্য বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিই। এখনো আমের মোরব্বাটা এখনো তার জন্য আছে। আর চালতা করে রেখেছি, চালতার আচারটাও বানাবো। আমরা কয়দিন পরে ঢাকা যাওয়ার আছে, নিয়ে যাব। ছেলে দেখলে খুব খুশি হবে।
চিনি?
বেশি চিনি দেব না, মিষ্টি হালকা দিয়ে দেবো। ভিনেগারটা দিলে আচারটা অনেকদিন ভালো থাকবে।
ভিনেগার।
এবার আচারটাকে ভালো করে মিশিয়ে নিই। কেমন হয়েছে আচারের কালারটা কেমন আসছে?
হ্যাঁ, ভালোই দেখাচ্ছে এবং একটা ভালো ঘ্রাণ বেরোচ্ছে।
এটাকে পরে রোদে আর একটু শুকাবো, শুকিয়ে তারপর নিয়ে যাবো।
Olive oil. আচারটা তো হয়ে গেল।
হ্যাঁ, আচারটা বানানো হয়ে গেছে। আসলে আর একটু খেয়ে দেখলে ভালো হতো।
হ্যাঁ, একটু
কেমন মিষ্টি টেস্টি হলো কিনা।
<laughs> হ্যাঁ?
দারুণ একটা আচার হয়েছিল। বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে কি কি রান্না হলো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিন শেয়ার করি, খাওয়ার টেবিলে আসার পরেই আমি কি কি রান্না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আসলে মাছ টাছ নেই, কারণ মাছ রান্না করিনি। প্রতিদিন মাছ রান্না করলে খাওয়া যায় না, এই কারণে মাছ রান্না করিনি। তো এখানে রান্না করেছি দেশি কাঁকড়া, পেঁয়াজ দিয়ে রান্না করেছি, ছোট ছোট কাঁকড়া।
অনেক টেস্টি।
এখানে রান্না করেছি ডাল দিয়ে, কপির যে ডাঁটগুলো থাকে না সেগুলো দিয়ে, ডাল দিয়ে বা বটির মতো করেছি। আর এখানে এই যে ঘন করে মসুরের ডাল ধনেপাতা দিয়ে। আর এখানে করেছি বাঁধাকপির শাক, এখানে করেছি করলা ভাজি। আজকে অনেক ধরনের সবজি রান্না করেছি। তো একে একে আমি এখন খাবো, সবগুলো খাবো, কিন্তু সব খাবো। তো কয়টা পদ হলো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয় বলতে এটা একটা জলপাইয়ের আচার নিয়েছি, খেতে বসলে একটু আচার খেলে ভালো লাগে। আজকে কিন্তু কাঁচামরিচ নেই, মনে নেই।
আমি কি দেবো একটা?
দাও।
এই নাও কাঁচামরিচ।
হ্যাঁ, thank you. কাঁচামরিচটা নিতে আমি আজকে ভুলে গেছি। তো আমার কাছে মনে হচ্ছিল যেন কি যেন একটা অসম্পূর্ণ রয়ে গেল। তো পরে মনে পড়লো যে আসলে তো করলা ভাজির সাথে আমার কাঁচামরিচটা খেতে হবে।
আর দেবো, দুটো হবে।
বন্ধুরা, আমি এখন করলা ভাজি দিয়ে প্রথম শুরু করবো। সবগুলো খাবার তোমাদেরকে দেখাবো। না দিতে হবে না, দুটোই তো বাজি মাত করে দেবো। ঝালও আছে,
ভালো ঝাল আছে।
একটা মনে খেয়ে মজা।